বিসমিল্লাহির রহমানির রহিম। ১৯। গুরুর। আমাদের মহান রব আমাদের জীবনকে সফল, সুন্দর ও চ্যালেঞ্জিং করার জন্য নানা উপাদানের আয়োজন করেছেন। এমন বহু বিষয়ের অবতারণা করেছেন যা জীবনকে একঘেয়েমির হাত হতে রক্ষা করেছে, অলসতা দূর করতে প্রভাবকের কাজ করেছে। এসবের অভাবে আমাদের জীবন হতো বিষময়। জীবনের সফলতা ও ভারসাম্য বজায় রাখতেও তা শক্তিশালী ভূমিকা রাখছে। সেরকম একটি বিষয় গুরুর, অর্থ প্রতারণা, মিথ্যা, ভ্রান্তি, বিভ্রাট, মায়া, ধোঁকা, বিভ্রম, মোহ, ছলনা, কাল্পনিক, স্বল্পস্থায়ী স্বপ্ন, ফাঁদ। ইংরেজিতে delusional, deceit, fantasy, illusion, mirage, false, myth, hallucination, not real, not permanent, not lasting, now you see, now you don't. Allah বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। ইহজীবন ছলনার বস্তু ছাড়া আর কিছুই নয়। সূরা আল ইমরান ৩:১৮৫, হাদিদ ৫৭:২০। আমাদের পুরো জীবনটাই গুরুর, দুনিয়ার সবকিছুর গুরুর। বস্তু জগৎ, সৃষ্টি জগৎ গুরুর, আমাদের অর্জনগুলো গুরুর, আমাদের মায়া, ভালোবাসা, আনন্দ, উৎসব, বিপরীত লিঙ্গের প্রতি তীব্র আকর্ষণ সবই গরুর। আমরা নিজেরা, আমাদের পিতামাতা, আমাদের স্বামী স্ত্রী, সন্তান সবই গরুর, সবগুলোই গরুর। বিষয়টি বোঝার জন্য সফল চিত্রনায়ক, নায়িকা, গায়ক, গায়িকা ও সুপার মডেলদের ড্যাজলিং লাইফস্টাইল, অর্থ সম্পদের সুপার ধনী মানুষ, ক্ষমতাধর ব্যক্তিদের জৌলুস, কর্তৃত্ব, প্রভাব, ব্যক্তিত্ব ইত্যাদির দিকে আলোকপাত করা যায়। চিত্রনায়িকা, গায়িকা, সুপার মডেলদের জীবন চাকচিক্যময়, আনন্দ, হই হুল্লোড়ে জমজমাট উপাখ্যান, ক্যামেরার ঝলকানি, মিলিয়ন ফলোয়ার, লাখো দর্শকের হাততালি ও কান ফাটানো উল্লাসের চিৎকার, সবকিছুতেই কেবল আনন্দ। কিন্তু মুদ্রার অপর পিঠে লুকায়িত থাকে তিক্ত ও অসহনীয় বাস্তবতা, একাকিত্বের যন্ত্রণা, চরম অসহায়ত্ব, অবহেলা আর হতাশার তীব্র জ্বালা, পারিবারিক জীবনের সুখ দুঃখের আনন্দ বঞ্চনা, ড্রাগাসক্তি, বিশাল শূন্যতা, আত্মহত্যার প্রবণতা। অর্থাৎ মুদ্রার এক পিঠে থাকা আনন্দটি স্বল্পস্থায়ী গরুর, চাকচিক্যটি মিথ্যা গরুর, উল্লাসটি মারাত্মক ক্ষণস্থায়ী গরুর, দর্শকদের কান ফাটানো উল্লাস চিৎকারটি একটি মরীচিকা গরুর, পুরো আনন্দটি এক মোহ ও বিভ্রাট গরুর। যে দৈহিক সৌন্দর্য আর শরীরের ঝলকানি দিয়ে মিলিয়ন দর্শক মাদকায়িত হয়, সে দেহটিও মাত্র কবছর পর মিথ্যা প্রমাণিত হয়। বড়িয়ে মুটিয়ে যাওয়া সেই দেহে উন্মাদ দর্শকের আর আকর্ষণ থাকে না। অর্থাৎ গরুর, সবই মিথ্যা।
বিষয়টি কি কেবল চিত্রনায়িকা, গায়িকা, তারকার ক্ষেত্রে? মোটেই নয়। পুরো দুনিয়ার সেটআপটি এরকম গুরুর, পুরো জীবনটাই গুরুর। যে অর্জনটির জন্য চরম উত্তেজিত হয়ে, আনন্দিত হয়ে লাফালাফির সেলিব্রেশন শুরু হয়, মাত্র কদিন পর সেই অর্জনটির কোনো পাত্তাই থাকে না, অর্থাৎ গুরুর। যে শিশুটির আগমনে পিতামাতা, বৃহত্তর পরিবার স্বর্গসুখ অনুভব করে, সে সন্তানটি মাত্র কবছর পর শোকের কারণ হতে পারে, দুঃখ ও অসম্মানেরও, অর্থাৎ গুরুর। যে প্রমোশনটি ব্যক্তিকে সুখের ও ইজ্জতের উচ্চাসনে বসায়, যে প্রমোশনটি স্বল্পদিন পর মূল্যহীন হয় কিংবা বেইজ্জতির কারণ হতে পারে, দাসদের রব প্রশ্ন করেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু মা গররাকা বিরাব্বিকাল কারীম। হে মানুষ, কিসে তোমাকে তোমার রবের ব্যাপারে ধোকায় ফেলেছে? সূরা আল ইনফিতার ৮২:৬। আমাদের রব মহান আল্লাহ চান তার প্রিয় দাসগণ দুনিয়ার স্বল্পস্থায়ী জীবন পরিচালনা করবে সঠিক দৃষ্টিভঙ্গির সহকারে। শুদ্ধ দৃষ্টিভঙ্গির জন্য প্রয়োজন জ্ঞানের শুদ্ধ উৎস, যা তিনি তার নাজিলকৃত কোরআনে উল্লেখ করেছেন। অগরত কুমুল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার এ জীবন তোমাদেরকে ধোঁকায় ফেলে রেখেছিল। সূরা আল জাসিয়া ৪৫-৩৫। যে কারণে দাসগণ নিজের ও আল্লাহর অন্য সৃষ্টির উপর জুলুম ও বাড়াবাড়ি করে, তার মূলে রয়েছে অন্যায় পথে কিছু অর্জন। যে শক্তি তাকে সীমা লঙ্ঘনে প্ররোচনা দেয়, প্রভাবকের ভূমিকা পালন করে, তা হল তার প্রিয়জন তথা স্ত্রী, স্বামী, সন্তান, সাথে আছে তার হাওয়া বা হুইম বা প্রকাশ্য দুশ্মন শয়তানের ধোঁকা। ৪:১২০। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইউজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইআ ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গুরুর। হে মানুষ, ভয় করো তোমাদের প্রভুকে, আর ভয় করো সেই দিনটিকে যেদিন পিতা তার সন্তানের কোনো কাজে আসবে না, আর সন্তানও কোনো কাজে আসবে না তার পিতার। আল্লাহর ওয়াদা অবশ্যই সত্যি। সুতরাং দুনিয়ার হায়াত যেন তোমাদের প্রতারিত না করে এবং মহাপ্রতারক শয়তান যেন কিছুতেই তোমাদেরকে আল্লাহর ব্যাপারে প্রতারিত না করে। সূরা লুকমান ৩১-৩৩। আরও দেখুন সূরা ফাতির ৩৫-৫। আমাদের মহাজ্ঞানী রবের ইচ্ছায় আমরা এ দুনিয়ার সকল রূপ, রং, রস উপভোগ করব, আনন্দ উৎসবে অংশগ্রহণ করব, শর্ত সীমারক্ষা। তিনি আনন্দের যে রেড লাইন বা রেখা এঁকে দিয়েছেন, সে সীমার মধ্যে থেকে আনন্দ করলে তা প্রকৃত আনন্দ হবে। রেড লাইন অতিক্রম করলেই বিশাল লোকসান, লাভ তো নয়, বরং দেউলিয়া হয়ে সব হারাতে হবে। আনন্দে স্মরণে রাখতে হবে যে আমাদের চেষ্টা, প্রচেষ্টা, স্বপ্ন, লক্ষ্য সবই হতে হবে আমাদের স্রষ্টাকে সামনে রেখে।
আমাদের তৎপরতা যদি এক সৃষ্টি হতে অপর সৃষ্টি পর্যন্তই সীমাবদ্ধ থাকে, তাহলে আমরা প্রতারিত হব। আমরা যদি সৃষ্টি দেখেই অভিভূত হয়ে যাই ৪০:৪, তাহলে আমরা অনুশোচনা করব। আমরা যদি আমাদের প্রভুর দেয়া সৃষ্টি জগতের অপরূপ সৌন্দর্যে হারিয়ে যাই ৪১:৩৭, আর নিজ প্রভুকে ভুলে যাই, তাহলে আমাদের দেউলিয়াত্ব হতে কেউ রক্ষা করতে পারবে না। আমাদের সুখে, আনন্দে, অর্জনে আমাদের প্রভুর কোনো নিষেধ নেই, কেবল সীমা আছে। কারণ সীমা না থাকলে আমরা গভীর খাদে পড়ে সর্বস্ব হারাব। দয়ালু প্রভু চান আমরা যেন খাদে না পড়ি, আমরা যেন আগুনের উপযুক্ত না হয়ে বাগানের উপযুক্ত হই। প্রতিটি আনন্দে আমাদের স্মরণে রাখতে হবে যে দুনিয়ার এই জীবনটা স্বল্প সময়ের একটি ট্রানজিট, দুনিয়ার এই হায়াত একটি অতি ক্ষুদ্র সময়ের স্টপ ওভার। আমাদের এই স্টপ ওভারটি যেন সুখকর হয়, উপভোগ্য হয়, বোরিং না হয়। তাই তিনি আমাদের যাবতীয় উপাদান দিয়ে তার নিয়ামত ভোগের সুযোগ দিয়েছেন, স্মরণ করিয়ে দিয়েছেন, সতর্ক করেছেন আমরা যেন আমাদের আসল নিবাসের কথা ভুলে না যাই। সীমা অতিক্রম করে আমরা যেন চরমতম ভুলটি করে না বসি। তাই তিনি দুনিয়ার সকল তৎপরতা, অর্জন, সুখ, ক্ষমতা, কর্তৃত্বকে গুরুর বলেছেন। আমাদের ভালোবাসা, আবেগ, উত্তেজনা, অনুভূতি, অনুরাগ, মায়া, প্রণয়, রাগ, সোহাগ, সাম্রাজ্য, জনবল ইত্যাদি জীবনকে দারুণ প্রভাবিত করে। অন্যায়, বাড়াবাড়ি, অধিকার হরণ, দখল, মিথ্যাচার, মিথ্যা সাক্ষীদান ইত্যাদি অহরহ ঘটে। আমাদের বাগান বাড়ি থাকা নিষেধ না, ক্ষমতা কর্তৃত্বের স্বাদ নেওয়া দোষের নয়, আনন্দ ফুর্তিতে বাধা নেই। আমাদের শত কোটি ডলার উপার্জনে কোনো অপরাধ নেই। আমাদেরকে শুধু মনে রাখতে হবে এর সবই অতি অস্থায়ী। মনে রাখতে হবে এসব অর্জনে, জমানতে, দখলে সীমালঙ্ঘনের পরিণতি আগুন। প্রভু যিনি নিয়ামতসমূহ ভোগ করতে নিষেধ করেননি, গুরুর ধারণার মাধ্যমে আমাদের অর্থহীন আবেগ ও অন্যায় বাড়াবাড়ির একটি বিহিত করেছেন। তিনি আমাদের আবেগ অনুভূতি নিয়ন্ত্রণ করার সুন্দর টুল বা উপাদান গুরুর দিয়েছেন। যে পৃথিবী এত আনন্দময়, সেই পৃথিবীর নিকষ অন্ধকার গর্তই আমাদের সব হইচই কোলাহল স্তব্ধ করে দেয়। অর্থাৎ সব আনন্দই চরম অস্থায়ী গুরুর। ২০। গানি। মানুষের সাথে সম্পর্কিত দ্বীন ইসলামের প্রথম ও প্রধান বিষয় হল স্রষ্টা ও সৃষ্টি। দুয়ের মধ্যকার সম্পর্ক, স্রষ্টার প্রতি সৃষ্টির দৃষ্টিভঙ্গি, স্রষ্টার অধিকার, সৃষ্টির চিন্তা, দর্শন, আদর্শ ইত্যাদি। অতঃপর সৃষ্টির তথা মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডে সে চিন্তা, দর্শন ও দৃষ্টিভঙ্গির প্রতিফলন। আমাদের স্রষ্টা মহান আল্লাহ বিষয়টিকে সহজে উপস্থাপন করেছেন, শিক্ষা দিয়েছেন, স্রষ্টা ও মানুষের অবস্থান স্পষ্ট করেছেন। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা।
আল্লাহ সম্পূর্ণ অমুখাপেক্ষী আর তোমরা হলে সম্পূর্ণ মুখাপেক্ষী। সূরা মুহাম্মদ 47:38। স্রষ্টা হলেন আল গানি আর মানুষ হল ফাকির। পরস্পরের স্থান স্পষ্ট প্রকাশ করার অর্থ এই যে মানুষ যদি এর বিপরীত কাজ করে, নিজের জন্য নির্ধারিত স্থান স্রষ্টার স্থান দিয়ে প্রতিস্থাপিত করে, অদল বদল সোয়াপ করে, তাহলে সে চরম বিভ্রান্তির শিকার হবে। তার প্রধান কাজ অ্যাসাইনমেন্ট, দাসত্ব তথা দুনিয়ার ইস্তেমার ক্ষতিগ্রস্ত হবেই হবে। সে সকল কাজে ব্যর্থ হয়ে দেউলিয়া হবে, সর্বোচ্চ ক্ষতির সম্মুখীন হবে। আর দুনিয়ার কর্মকাণ্ডে অ্যাফেয়ার্সে ক্ষতিগ্রস্ত হয়ে কেউ পরকালে সফলতার আশা করা একটি অবাস্তব খোয়াব। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ আল্লাহু হুয়াল গনিয়্যুল হামিদ। হে মানুষ, তোমরা সকলেই আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ অমুখাপেক্ষী এবং তিনি স্বপ্রশংসিত। সূরা ফাতির 35-15। দাসগণ অপর সত্যটি হৃদয়ঙ্গম করতে হবে যে আল্লাহর সুস্পষ্ট হুকুম অমান্য করা, উদাসীন থাকা, বিশ্বাস না করা কিংবা অগ্রাহ্য করা জগতের সবচাইতে সহজ কাজ। তাই তাদেরকে এ সকল বিষয় গভীর গুরুত্বের সাথে বিবেচনা করা প্রয়োজন। সংশ্লিষ্ট অপর বিষয়টি দাসদের জন্য জানা ও বোঝা অপরিহার্য। তা হল এ প্রকাশিত সত্যের প্রতি দাসদের উদাসীনতার কারণ, তা তাদের রব বলে দিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা। কখনো নয়, নিশ্চয়ই মানুষ সীমা লঙ্ঘন করে, কারণ সে নিজেকে গানি মনে করে। সূরা আলাক 96:6-7। নিজেকে গানি ভাবা দাসদের জন্য আগাগোড়া লোকসান। এর মাধ্যমে সে বহুমুখী বড় গুনাহ করে। তার তাওহীদ বিশ্বাস শেকড়বিহীন গাছ, অতঃপর তার সকল কর্ম হয় শিরকযুক্ত। দর্শনে, ডিজাইনে, ব্যবস্থাপনায় পুরো বিশ্ব ব্যবস্থা পরিচালিত হচ্ছে আল গানি এবং ফকির মূল মন্ত্র দিয়ে, যার অর্থ হল আল্লাহ ব্যতীত কোনো সত্তা, কোনো ব্যক্তি বা গোষ্ঠী, কোনো দল বা জাতি, কোনো প্রতিষ্ঠান বা দেশ স্বনির্ভর নয়, অমুখাপেক্ষী নয়, আত্মনির্ভরশীল নয়। এটি দিনের একেবারে মৌলিক, প্রাথমিক ও গোড়ার কথা। এ বিষয়ে কেউ তালগোল পাকিয়ে ফেললে সে জীবনের সব অঙ্গনে ক্ষতিগ্রস্ত, লুজার। তার সকল ইবাদত, যাকে সে ইবাদত মনে করে, তা অর্থহীন। আল গানি ও ফাকির দর্শনের মূল কথা। পুরো সৃষ্টি জগৎ পরস্পরের উপর নির্ভরশীল। চন্দ্র পৃথিবীর উপর নির্ভরশীল, পৃথিবী সূর্যের উপর, সূর্য তার গ্যালাক্সির উপর। সকলে এক সূত্রে গাঁথা আছে অদৃশ্য মধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে। আর সব কিছুর শুরু ও শেষ হলেন আল্লাহ। তদ্রূপ মানুষ অন্য সব সৃষ্টির উপর নির্ভরশীল।
মৌমাছি না হলে তার খাদ্য উৎপাদন বন্ধ, বৃষ্টি না হলে সকল প্রাণীর জীবন সাঙ্গ, মাটির ব্যাকটেরিয়া উধাও হয়ে গেলে ফসল উৎপাদন শেষ, পৌরসভার মেথর ক্লিনার না থাকলে শহরে বসবাস অসম্ভব, কৃষক না থাকলে খাদ্য বন্ধ, ট্রাক ড্রাইভার কাজ বন্ধ করে দিলে খাদ্যশস্য সরবরাহ বন্ধ হয়ে খাদ্য পচে গলে যাবে, স্ত্রী ছাড়া স্বামী, আবার স্বামী ছাড়া স্ত্রী অচল, মা ছাড়া শিশু কিংবা সন্তান ছাড়া পিতামাতা অচল, কারখানার শ্রমিক ব্যতীত মেশিনের চাকা ঘুরবে না, রিক্সা সিএনজি ব্যতীত চলাফেরা দুষ্কর, সবজি বিক্রেতা না থাকলে কি হবে, মাছ বিক্রেতা না থাকলে যার মাটিতে তেলের খনি আছে তাকে তা তোলার ইঞ্জিনিয়ার বা যন্ত্রপাতির সন্ধানে ঘুরতে হবে। অন্য কারো তেল তোলার এক্সপার্টিস আছে কিন্তু তার দেশে খনি নেই, সে তার এক্সপার্টিস দিয়ে কি করবে? আমাদের মহান মালিক রব খালিক আল্লাহ আমাদেরকে পরস্পরের উপর নির্ভরশীল করেছেন। অপর গুরুত্বপূর্ণ বিষয়টিও পরিষ্কার করে দিয়েছেন, কেউ বড় না, কেবল আল্লাহ বড়। ডাক্তার, রোগী, এমপ্লয়ার, এমপ্লয়ি, ক্রেতা, বিক্রেতা, নেতাকর্মী, শ্রমিক, মালিক, ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান, কেউ কারো উপরে নয়, কেউ কারো চাইতে মর্যাদায় বড় নয়। এ বড় বিষয়টি আমাদের রব তার নবীর মাধ্যমে ঘোষণা করেছেন অপর সকল বিষয়ে নির্দেশ দেওয়ার বহু পূর্বে। আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে বস্ত্রাচ্ছাদিত, ওঠো, মানুষকে সাবধান করো, তোমার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। সূরা আল মুদ্দাসসির ৭৪:১-৩। অর্জন, সুনাম, ক্ষমতার কারণে কেউ বড় হয় না, কারণ সে ফকির। তার সকল অর্জন আল্লাহর অনুগ্রহ, দান ও দয়া। যে কোনো সময় যে কোনো ফদল, অনুগ্রহ কেড়ে নেওয়া হতে পারে। কেউ স্বনির্ভর নয়, সকলে আল্লাহর ব্যবস্থাপনার উপর পূর্ণ নির্ভরশীল। এই ব্যবস্থাপনায় পুরো সৃষ্টি জগৎ একে অপরের উপর নির্ভরশীল। অর্থাৎ আল গানি হলেন কেবল আল্লাহ। কেউ নিজেকে গানি ভাবলে সে নিজের উপর বড় জুলুম তথা শিরকে লিপ্ত।